দিয়ে গেছে, কাটে নাই, ছেড়ে নাই, এমনি ওই হেরাইয়ে বাইরে। আর ওই ড্রাইভারের গুড়ি গুড়ি বৃষ্টির সময় আর কি ওইটা আইছে, আর ওইটা ওই সাইডে, এই আর কি সামনাসামনি, এইটা এইটা পাশ কাটে আর এইটা চাপে, এইটা চাপে।
বলেন। বলাকা আইছে এই মুরে, বলাকা এই মুরে।
হ্যাঁ, এইটাই মারলে গেল, ওই যে গাছ ভাঙ্গে দেখেন, ওই যে পড়ছে,
গাছ ধরেন, গাছ।
ওই দেখেন, ওইখান দিয়ে মারবে। ড্রাইভারের এইখান মানে কাটিয়ে এইটা দিয়ে এইটা ফাটিয়ে বেরিয়ে গেছে।
না, ওই
ড্রাইভার কি মারা গেছে না বাচ্চা আছে?
না, বাচ্চা আছে। এই ছেলেটা আর আমাকে আর একটা ছেলে, আমি কই বাজান ওরে টানিস না কেন, এই যে চাপা ভাবি রে কই ভাবি পানি দেন, ভাবি আজকে পানি।
চাপা খাইছে।
এই ঘটনা কখন আনুমানিক?
এই 11:30 না ভাবি?
না।
তাই
12টার দিকে, 12টার দিকে।
12টার দিকে।
ওই 11:30 12টা।
তখন থেকে কি এই যে রাস্তা এরকম যানজট চলতেছে?
বাবা কি জাম দেখছো, আরে বাবা।
এই একটা পুরো মাছ আছে সারা গেছে।
এইটারে পাইলে পিছে দিয়ে দুইটা বাড়ি দিতাম।
এ আলারে মারে নাই, ভাগ্য ভালো।
এইটা কি হবে? খাও
নাই ভাই, দিয়ে কাইটে বেড়া ভাই।
হ্যাঁ, সেকে ই ব্যাগ।
এখন মোটা আহত কতজন? আহত কতজন?
আহত বহু।
ভালোই অনেক।
এই গাড়ির লোক একটাও বাদ নাই।
খালি গুরুতর আহত হলো ড্রাইভার, আর কেউ না।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ বলেন।
ঢাকা বরিশাল এই মহাসড়কের রাজুর বড় ব্রিজ নামক এলাকায় কিছুক্ষণ আগে বলাকা এবং সোনালির সাথে একটি মারাত্মক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। হতাহত ঘটনা আমরা শুনতে পেরেছি। এজন্যে এই ঢাকা বরিশাল মহাসড়কটি তীব্র যানজটে দেখা দিয়েছে। আশা করি যে কিছুক্ষণের মধ্যে যানজট নিরসন হবে। আমরা দেখছি যে এই বলেশ্বর গাড়িটি এখনও এখানে মানে রয়েছে। কিছুক্ষণ পরে এটি সরিয়ে নেওয়া হবে এবং এই ঢাকা বরিশাল মহাসড়কটি যদি ফোর লেনে উন্নীত করা হয় তাহলে এই দুর্ঘটনা কমে আসবে এবং অবশ্যই ট্রাফিক আইন মানতে হবে এবং এখানে বড় ব্রিজের ঢালে প্রায়ই অ্যাক্সিডেন্ট হয়। অবশ্যই গাড়িকে, এই যানবাহনকে একটি নিয়ন্ত্রিত গতিতে চালাতে হবে, সর্বোচ্চ গতি 30 বা 40-এ রাখতে হবে এবং হাইওয়ে পুলিশকে তাদের সঠিক দায়িত্ব পালন করতে হবে এবং ড্রাইভারকে সচেতন হতে হবে। এছাড়া সাধারণ জনসাধারণ যদি সচেতন হয় এবং এখানে স্পিড ব্রেকার তৈরি করা হয় তাহলে এই দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা যাবে। আমি শাওন করিম, ঢাকা বরিশাল হাইওয়ে বড় ব্রিজ থেকে।